ভরদুপুরে এক মহিলার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ছিনতাই করে চম্পট দিল দুষ্কৃতীরা। ঘটনায় চাঞ্চল্য। ঘটনাটি নদিয়ার শান্তিপুর ডাকঘর সংলগ্ন একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সামনের রাস্তা থেকে ঘটে। অভিযোগকারী মহিলা মমতা পালের অভিযোগ, তিনি শান্তিপুর নিশ্চিন্তপুরের বাসিন্দা। শুক্রবার দুপুরে ব্যাংকের বই নিয়ে তিনি ব্যাংকে গিয়েছিলেন। এরপর টাকা তুলে বাইরে বেরিয়ে রাস্তায় টোটোতে ওঠেন, তখনই একটি লাল রঙের বাইকে করে তিন যুবক তার হাত থেকে ব্যাগটি ছিনিয়ে নিয়ে চলে যায়। তিনি চেঁচামেচি করলে চম্পট দেয় দুষ্কৃতীরা। এলাকার লোকজন ছুটে এসে ঘটনা জানার চেষ্টা করে। যদিও সময় নষ্ট না করে সোজা শান্তিপুর থানার দ্বারস্থ হয় মমতা পাল। এরপর একটি লিখিত অভিযোগ দায়ের করে। যদিও ভরদুপুরে তার সাথে ঘটনা ঘটে যাওয়ায় রীতিমতো হতবাক তিনি। খুবই অভাবের সংসার, খুব কষ্টের সঞ্চয় করা টাকা তিনি ব্যাংকে রেখেছিলেন। আজ বিশেষ প্রয়োজনে তিনি ব্যাংক থেকে টাকা তুলেছিলেন, কিন্তু এই ধরনের দুঃসাহসিক ঘটনা যে ঘটবে তা তিনি স্বপ্নেও ভাবতে পারেনি। যদিও রাস্তার চারপাশে লাগানো রয়েছে সিসি ক্যামেরা, পুলিশ তদন্ত করলেই দুষ্কৃতীদের ধরা সম্ভব হবে বলে দাবি তার। তবে গোটা ঘটনার তদন্তে শান্তিপুর থানার পুলিশ।
ওই আমি ব্যাংকে থেকে টাকা তুলে বেরোচ্ছিলাম, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, ডাকঘর মোড়, যে শনি ওই শনি মন্দিরের পাশে, ওইখানে টোটোয় উঠতে যাচ্ছি, সেই সময় পেছন থেকে একটা গাড়ি এসে তিনটে তিনজন ছিল মোটর সাইকেলে, আর ব্যাগটা জোর করে টেনে নিয়ে চলে গেল।
কোন ব্যাংক? কোন জায়গায়? ডাকঘর? হ্যাঁ, দিয়ে তারপর? হুম। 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 আপনি যখন ব্যাগ নিচ্ছিল তখন আপনি টানা হেঁচড়া করেননি?
আমি বুঝতে পারিনি তো, আমি উঠতে যাচ্ছি আর পেছন থেকে এরমভাবে ছিটকে তাকিয়ে দেখি নিয়ে একদম রানিং গাড়ি
রানিং গাড়িতে নিয়ে চলে গেল।
গাড়িটা কি কজন ছিল গাড়িতে?
মতিগঞ্জের দিকে বেরিয়ে গেল। তিনজন,
বুঝতে পেরেছেন কি গাড়ি ছিল?
লাল রঙের গাড়ি ছিল।
আপনি যখন ব্যাংক থেকে বেরোচ্ছিলেন কেউ কি সন্দেহ করছিল আপনাকে?
মুখ কি কর
হ্যাঁ, ছেলেগুলো কেমন দেখতে পেয়েছেন কারা?
না দেখতে পাইনি, মুখে কাপড় দেওয়া ছিল।
আচ্ছা,
আপনি কি সন্দেহ করছেন যে আপনি যখন ব্যাংক থেকে বেরোচ্ছেন কেউ আপনার পেছু করেছিল?
না, আমি সন্দেহ মন্দ কাউকে কিছু করি না, আমি যেরকম আসি সেরকম বেরিয়ে চলে যাচ্ছি।
ব্যাংক থেকে কতটা হেঁটে এসেছিলেন আপনি?
মনে হয়
ওই পাশের মন্দির পর্যন্ত গিয়েছিলাম, শনি মন্দিরটা আছে না,
হুম। তখন তো লোকজন ছিল তো রাস্তায় যখন ঘটনা ঘটলো?
হ্যাঁ লোকজন ছিল, আমি চেঁচালাম, এবার পাবলিক বাইরের লোক, রাস্তার লোক, তা দুজনা পেছন পেছন গাড়ি নিয়ে গেল, এখন তারা কোথাকার লোক সেটাও জানি না।
হুম।
কি মনে করছেন, মানে আগের থেকেই আপনাকে ফলো করেছিল?
সেটা তো বুঝতে ফলো তো মনে হয় করেছিল, নাহলে হট করে হলো কী করে।
ব্যাংকে জানিয়েছেন?
না, ব্যাংকে জানাইনি।
থানায় এসছেন?
হ্যাঁ,
অভিযোগ করছেন?
অভিযোগ করেছি বলতে এই যে লেখা লিখিত হয়েছে, আর আমাদের
এখন অভিযোগ করবেন তাই তো?
কি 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 চাইছেন?
একজন, হ্যাঁ একজন ফোন করেছে। কী চাইবো, আমাদের টাকাটা ফেরত চাইছে,
কোথায়
কত টাকা ছিল ক্যাশ আপনার কাছে?
পঞ্চাশ হাজার।
আচ্ছা, ওই টাকা পুরো টাকাটা তুলেছিলেন ব্যাংক থেকে?
হ্যাঁ।
তাহলে পুরো ছিনতাই করা হলো আপনার সাথে?
কোথায় কোথায় বাড়ি আপনার?
হুম, আমার বাড়ি গার্ডেন মোড়, নিশ্চিন্তপুর, ওই নিশ্চিন্তপুর শান্তিপুরে।
কি কি নাম আপনার?
মমতা পাল।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।